আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা খুবই ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং একটা ক্লাস করব, যেই ক্লাসে আমরা দেখাই দিব নির্দিষ্ট সীমার মধ্যে নির্দিষ্ট সংখ্যা দিয়ে বিভাজ্য সংখ্যা বের করা। কথাটা শুনতে হয়তো কঠিন মনে হচ্ছে, আমরা একটা প্রশ্ন স্যাম্পল দেখলে খুব ভালোভাবে বুঝতে পারবো যে একশো থেকে দুইশো এর মধ্যে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি। এটা দেখেন দুই হাজার তেইশ সালে একাধিক পরীক্ষা আসছে এবং এরকম দেখেন কতগুলো প্রশ্ন আমরা দেখাই। দুইশো থেকে পাঁচশো এর মধ্যে সাত দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা আসছে দুই হাজার বাইশ সালে। একশো থেকে দেড়শো এর মধ্যে সাতের গুণিতক অথবা সাত দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি, এটা একটা ব্যাংকের পরীক্ষা আসছে। এরপর আসছে পাঁচ থেকে পঁচানব্বই এর মাঝে পাঁচ ও তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি, পল্লী সঞ্চয় ব্যাংকে দুই হাজার আঠারো সালে। একশো এর থেকে কতগুলো ছোট সংখ্যা পূর্ণ সংখ্যা আছে যেগুলো দুই অথবা তিন কোনোটিরও গুণিতক নয়, প্যাঁচ আছে কিন্তু। আচ্ছা, তারপর আসি এক থেকে একশো পর্যন্ত কতগুলো পূর্ণ সংখ্যা তিন দ্বারা বিভাজ্য কিন্তু পাঁচ দ্বারা বিভাজ্য নয়। তারপর কি বলছে, ছেচল্লিশ নম্বর বিশেষ পিরিয়ডে আসছে এক থেকে এক হাজারের মধ্যে কতগুলো সংখ্যা আছে যারা ষোলো দ্বারা বিভাজ্য নয় কিন্তু তিরিশ দ্বারা বিভাজ্য। এবং আরো একটা প্রশ্ন আমরা দিছি, এগারো থেকে পঞ্চাশের মধ্যে কতগুলো সংখ্যা সাত দ্বারা বিভাজ্য কিন্তু তিন দ্বারা বিভাজ্য নয়। এই অঙ্কগুলো ভালো করে শিখলে প্রবাবিলিটির এরকম কিছু অঙ্ক আছে ওগুলোও পারা যাবে। এবং সবথেকে বড় কথা কি, এখানে প্র্যাকটিক্যালি অনেকগুলো জিনিস সুন্দর করে শেখানো যাবে। বাট এই ক্লাসটা একটু লেন্দি হবে, আপনারা একটু বিশ মিনিটের মতো ধৈর্য ধরে ক্লাসটা করবেন। এই এই নিয়মটা আপনারা আরো অনেক জায়গায় বইয়ে পড়ে হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হবেন না, বিভিন্ন ওখানে ক্লাস দেখে ফুললি ক্লিয়ার না হয়ে একটা দুটো অঙ্ক হয়তো সমাধান হবে, কিন্তু আমরা একবার পুরো নিয়মটা আপনার ফুললি ক্লিয়ার করে দিব। তাহলে চলেন শুরু করা যাক আমাদের প্রথম প্রশ্ন। আমরা ধাপে ধাপে সবগুলো সমাধান করে দিব ইনশাআল্লাহ। একশো থেকে দুইশো এর মধ্যে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি? তো নর্মালি এই প্রশ্নগুলোর স্টাইল হচ্ছে ধারার অঙ্কের পদ সংখ্যা বের করার স্টাইল, ঠিক আছে? এখন এটার শুরু তো একশো দিয়ে না, কারণ তিন দ্বারা বিভাজ্য এই একশো থেকে দুইশো এর মধ্যে মাঝখানে তিন দ্বারা বিভাজ্য প্রথম সংখ্যাটা কত, সেটা হচ্ছে তিন দ্বারা যদি আমরা একশোকে ভাগ করে দেখতেছি তিন তেত্রিশে নিরানব্বই, যেটা একশো থেকে কম, তাহলে তিন চৌত্রিশে হচ্ছে একশত দুই। অর্থাৎ আমরা যে সংখ্যাগুলো বাইর করতে চাচ্ছি সেটার প্রথম সংখ্যাটা হচ্ছে একশো দুই, তারপরে কি এক তিন বেশি একশো পাঁচ, ডট ডট ডট। শেষ সংখ্যাটা কত? শেষ সংখ্যাটা হচ্ছে তিন দিয়ে দুইশোকে ভাগ করলে দেখা যাচ্ছে তিন ছয় আঠারো, দুই বিশ, আবার তিন ছয় আঠারো, মানে ছেষট্টি ভাগ, তাহলে তিন ছেষট্টি হচ্ছে একশত আটানব্বই। অর্থাৎ তিন দ্বারা বিভাজ্য সর্বশেষ সংখ্যাটা হচ্ছে একশো আটানব্বই।
কিছু কিছু অঙ্ক আরো অনেক সহজে করা যাবে, আমরা সেটাও দেখাই দিব, বাট আমরা আগে একটা ফরম্যাট দেখব যেই ফরম্যাটে এইরকম সব অঙ্ক করা যাবে এবং এরকম অঙ্ক অনেক কঠিন ভাবেও পরীক্ষায় আসার মতো সুযোগ আছে। তো এই জন্য দেখি তাহলে একশো দুই থেকে একশো আটানব্বই এটা হচ্ছে আমাদের সিরিজ। এই সিরিজে পদ সংখ্যাটাই হচ্ছে আমাদের অ্যান্সার। কেন? কারণ যতগুলো পদ আছে ততগুলো সংখ্যাই তো তিন দ্বারা বিভাজ্য, তাই না? তাহলে আমরা দেখি পদ সংখ্যা বের করার সূত্র অনুযায়ী একশো আটানব্বই মাইনাস একশো দুই ডিভাইডেড সাধারণ অন্তর হচ্ছে এখানে তিন, তিন দিয়ে ভাগ করে যোগ এক। কেন এক যোগ করতে হয়? কারণ শুরুতে পদ দিয়ে শুরু হয়, আবার শেষটা পদ দিয়ে শেষ হয়, এই জন্য সবসময় সূত্র অনুযায়ী এক যোগ করতে হয়। তাহলে এখানে বিয়োগ করলে হচ্ছে ছিয়ানব্বই ডিভাইডেড তিন যোগ এক, তার মানে বত্রিশ যোগ এক সমান সমান তেত্রিশ। তাহলে এইখানে এই প্রশ্নটার অ্যান্সার হচ্ছে গ তেত্রিশটি। এখন আসি এই প্রশ্নটার অ্যান্সার। অনেকে দুইশো মাইনাস একশো ডিভাইডেড একশো ডিভাইডেড তিন দিয়ে তেত্রিশ পয়েন্ট তেত্রিশ ধরে অ্যান্সার তেত্রিশ দিবেন, যেটা অ্যান্সার মিলে যাবে। বাট এইভাবে কাকতালীয় ভাবে কোনো প্রশ্নের অ্যান্সার মিলে গেলে ওই অ্যান্সারটাকে পারফেক্ট বলা যাবে না, রুলস অনুযায়ী যদি না দেখা হয়। কারণ এইখানে আসলে কাকতালীয় ভাবে মিলে গেছে কি, একশো এর আগে বা একশোতে কোনো সংখ্যা নাই যেটা তিন দ্বারা বিভাজ্য, একশো এর পর থেকে শুরু হয়েছে। আর কাকতালীয় ভাবে আবার দুইশো এর আগেই শেষ হয়েছে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা, এই জন্য এটা মিলে গেছে। অন্য অনেকখানে মিলবে না, তখন একটা কম বেশি হবে। এই জন্য শুধু ফাঁকি দেওয়ার টেকনিক না শিখে ফর্মাল নিয়মটা শিখতে হবে আগে। আচ্ছা, তাহলে আমরা নেক্সট আসি দুই নম্বর প্রশ্ন। এই প্রশ্নটা আগের প্রশ্নের সাথে হুবহু মিল আছে, জাস্ট ডিজিট আলাদা আর রেঞ্জটা বড় হওয়ার কারণে একটু সময় লাগবে, বাট আমরা সাইজ করে ফেলবো। দুইশো থেকে পাঁচশো এর মধ্যে সাত দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি? তাহলে সাত দ্বারা বিভাজ্য প্রথম সংখ্যা কোনটা? প্রথম সংখ্যা দেখেন তিন সাতা একুশ, দুইশো দশ। দুইশো দশ তো এর থেকে একটা সাত বাদ দিলে দুইশো তিন দিয়ে শুরু হবে। আপনি সাত দিয়ে এইভাবে ভাগ করতে পারেন, সাত দুগুণা চোদ্দ থাকতেছে ষাট, সাত আটে ছাপান্ন, ঠিক আছে? আবার তারপরে সাত লং তেষট্টি, নয় ধরলে তিন বেশি হচ্ছে আর কি। হ্যাঁ, তাহলে দুশো তিন দিয়ে শুরু, দুইশো তিন, তারপরে দুইশো দশ, তারপরে দুইশো সতেরো, কারণ সাত সাত করে বাড়বে, ঠিক আছে? ডট ডট ডট, এই শেষ পদটা কত? পাঁচশোকে সাত দ্বারা ভাগ করলে কত হয়? আমরা ভাগফল বাইর হবে, কিন্তু ভাগফল নিয়ে কাজ নেই। এখানে আমরা দেখবো যে সাতশো এর কাছাকাছি কোন সংখ্যা সাত দ্বারা বিভাজ্য। আমরা জানি সাত সাতা উনপঞ্চাশ, তার মানে হচ্ছে চারশো নব্বই হচ্ছে কাছাকাছি একটা পূর্ণ সংখ্যা যেটা সাত দ্বারা বিভাজ্য। চারশো নব্বই এর পরে আর একটা সাত যদি যোগ করি চারশো সাতানব্বই, এটা পাঁচশোর আরো কাছে যাচ্ছে। এরপরে আবার সাত যোগ করলে পাঁচশো পার হয়ে পাঁচশো চারে চলে যাবে, তাহলে এই পাশে যাওয়া যাবে না। তাহলে চারশো সাতানব্বই পর্যন্ত আমাদের রেঞ্জ, তার মানে প্রথম সংখ্যাটা হচ্ছে এই সিরিজের দুইশো তিন এবং শেষ সংখ্যাটা হচ্ছে চারশো সাতানব্বই। তাহলে পদ সংখ্যা কতটা? পদ সংখ্যা হচ্ছে চারশো সাতানব্বই মাইনাস দুইশো তিন ডিভাইডেড সাত, যোগ পদ সংখ্যার জন্য সবসময় এক এক্সট্রা হয়, এটা যোগ করতে হয়। কারণ কি, চারশো সাতানব্বই থেকে দুইশো তিন যখন বাদ দেওয়া যাচ্ছে তাহলে দুইশো তিন পদটা বাইরে চলে যাচ্ছে, কিন্তু ও তো আমাদের এই পদ সংখ্যার একটা পদ, এই জন্য এখানে এক দিয়ে ওটাকে অ্যাডজাস্ট করা হয়। তাহলে পদ সংখ্যা হচ্ছে চারশো সাতানব্বই থেকে দুইশো তিন বাদ দিলে আমাদের আসতেছে চারশো সাতানব্বই থেকে দুইশো তিন বাদ দিলে থাকতেছে দুইশো, আর সাতানব্বই থেকে তিন বাদ দিলে থাকতেছে চুরানব্বই। তাহলে দুইশো চুরানব্বই ডিভাইডেড সাত যোগ এক, তাহলে সাত দিয়ে ভাগ করলে চার সাতা আটাশ, আর থাকতেছে এক, চোদ্দ, সাত দুগুণা চোদ্দ প্লাস এক সমান সমান তেতাল্লিশ। তাহলে তেতাল্লিশটি হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। এখন অনেকে এখানে পাঁচশো মাইনাস দুইশো সমান সমান তিনশো, একে সাত দিয়ে ভাগ করলে চার সাতা আটাশ, আর থাকতেছে আহ চার সাতা আটাশ থাকতেছে বিশ, তাহলে এই যে ভাগ করলে বিয়াল্লিশ পয়েন্ট আট সামথিং আসে, তো ওটাকে তেতাল্লিশ ধরে নিতে পারেন। বাট এইটা এক্সাক্ট স্টাইল না, এক্সাক্ট স্টাইল হচ্ছে এইভাবে পদ সংখ্যা বাড়ি করা, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা তারপরের প্রশ্নটা দেখি। তিন নম্বর, একশো থেকে একশো পঞ্চাশের মধ্যে সাতের গুণিতক বা সাত দ্বারা বিভাজ্য সংখ্যা আছে কতগুলো বের করেন। এটা আপনারা করেন সবাই, ঠিক আছে? আগের অঙ্কটার সাথে মিল আছে। সাতের গুণিতক মানে সাতের মাল্টিপল বা সাত দ্বারা বিভাজ্য, একই কথা, ঠিক আছে? তাহলে তিন নম্বর প্রশ্নটা আগের প্রশ্নের অনুযায়ী আপনারা সমাধান করার চেষ্টা করেন। আমরা আর একটু ভেরিয়েশন দেখব। তিন নম্বরের কমেন্ট সবাই করছেন? এই ভিডিওর নিচে কিন্তু সবার কমেন্ট দেখতে চাই, ঠিক আছে? কতটুকু বুঝছেন সেখানে প্রমাণ হয়ে যাবে। চার নম্বরে এসে আসি এবার আমরা। এইখানে একাধিক সংখ্যার কাহিনী আসলে কি হয় দেখেন, এইটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। এই চার থেকে পরের গুলো বুঝলে আগের গুলো পানির মতো সোজা মনে হবে। পাঁচ এবং পঁচানব্বই এর মাঝে পাঁচ ও তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি? ঠিক আছে, পাঁচ ও তিন দ্বারা, তাহলে ও বলছে, তার মানে এটা কিন্তু মানে দুইটা দিয়েই ভাগ করা যাইতে হবে। দুইটা দিয়ে ভাগ করা যাইতে হবে মানে কি, তাহলে পাঁচ ও তিন উভয় এর লসাগু হচ্ছে পনেরো। পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করা যায়, পাঁচ দিয়ে দশকে ভাগ করা যায়, কিন্তু এই দশকে আবার তিন দিয়ে ভাগ করা যায় না। তাহলে আমাদের যে সংখ্যাগুলো অ্যান্সার আছে, এই অ্যান্সারের মধ্যে দশ কিন্তু ঢুকতে পারবে না। তাহলে আমাদের দেখতে হবে পাঁচ ও তিন উভয় দ্বারা ভাগ করা যায়, তার মানে পাঁচ ও তিনের লসাগু হচ্ছে পনেরো।
এই পনেরো দিয়ে পাঁচ এবং পঁচানব্বই এর মধ্যে যতগুলো সংখ্যা ভাগ করা যাবে তাকে পাঁচ দিয়েও ভাগ করা যাবে, আবার তিন দিয়েও ভাগ করা যাবে। তাহলে আমরা দেখি পাঁচ থেকে পঁচানব্বই এর মধ্যে পনেরো দিয়ে বিভাজ্য সংখ্যা কয়টা। এখানে রেঞ্জটা কম দিছে দেখে মুখে মুখে করা যায়, কিন্তু আমরা তারপরে একটু বিস্তারিত করব। পাঁচের পরে প্রথম সংখ্যা হচ্ছে পনেরো, তারপরে তিরিশ, ডট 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 ডট, শেষ পদ হচ্ছে নব্বই। তাহলে এইখানে আমাদের পদ সংখ্যা হচ্ছে নব্বই মাইনাস পনেরো ডিভাইডেড পনেরো যোগ এক। এই পনেরো কেন, এই পনেরো গ্যাপ কেন? কারণ ও বলার কারণে আমরা পাঁচ দিয়ে বিভাজ্য সংখ্যা বাড়ি করব, তিন দিয়েও বিভাজ্য সংখ্যা বাড়ি করব। এটা করার একমাত্র টেকনিক হচ্ছে এদের দুইজনের লসাগু দিয়ে বাড়ি করলে দুইজনের রিপ্রেজেন্টেটিভ হচ্ছে পনেরো। তাহলে এই জন্য পনেরো দ্বারা বিভাজ্য সংখ্যা বার করবো। তাহলে পনেরো দিয়ে শুরু, তারপরে তিরিশ, তারপরে পঁয়তাল্লিশ, তারপরে ষাট, তারপরে পঁচাত্তর, তারপরে নব্বই। দেখেন লিখতে লিখতে লিখেই ফেললাম। এই সংখ্যাগুলো আমাদের অ্যান্সার, এক দুই তিন চার পাঁচ ছয়টি। তাহলে ছয়টা এরকম সংখ্যা আছে যারা এই সংখ্যা দেখেন এদেরকে তিন দিয়ে ভাগ করা যায়, পাঁচ দিয়ে ভাগ করা যায়। আচ্ছা পঁয়তাল্লিশ না নিয়ে যদি আমরা চল্লিশ নিতাম তাহলে কি হতো? চল্লিশ নিলে পাঁচ দিয়ে ভাগ করা যাইতো, কিন্তু তিন দিয়ে যাইতো না। যদি আমরা পঁচাশি নিতাম পাঁচ দিয়ে যাইতো, তিন দিয়ে যাইতো না। দুইটা কন্ডিশনে ফিল আপ করার জন্য পাঁচ তিন দুইটা দিয়ে ভাগ করার জন্য পনেরো দিয়ে ভাগ করা সংখ্যা নিতে হবে। তাহলে এখানে আমরা দেখি যে আমরা রুলস অনুযায়ী গেলে কি হচ্ছিল, নব্বই থেকে পনেরো বাদ দিলে পঁচাত্তর আর নিচে পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ আর এই এক যোগ করলে হচ্ছে ছয়। ফরম্যাট অনুযায়ী কিন্তু অ্যান্সার ঠিক আসছে। আসি পাঁচ নাম্বার, একশো এর থেকে ছোট কতগুলো পূর্ণ সংখ্যা আছে যেগুলো দুই অথবা তিন কোনোটিরও গুণিতক নয়। গুণিতক নয় মানে যা দুই এবং তিন দিয়ে নিঃশেষে বিভাজ্য নয়। আগেরবার কি ছিল? দুই দিয়ে বিভাজ্য অথবা তিন দিয়ে বিভাজ্য, দুই এবং তিন দুটা দিয়ে বিভাজ্য ছিল। এবার আবার নয় বলছে, নয় বললে কিন্তু কাহিনী আরো জটিল, ঠিক আছে? তাহলে আসি আমরা একশো এর থেকে কতগুলো পূর্ণ সংখ্যা আছে, তাহলে একশো এর ছোট, তার মানে এক থেকে একশো। এখানকার মধ্যে অনেক স্টাইলের সংখ্যা আছে, আমরা স্টাইলগুলো একটু লিখি। এক নাম্বার স্টাইল হচ্ছে দুই দ্বারা বিভাজ্য, দুই দিয়ে বিভাজ্য। দুই নাম্বার স্টাইল হচ্ছে তিন দিয়ে বিভাজ্য। তিন নাম্বার স্টাইল হচ্ছে দুই এবং তিন দিয়ে বিভাজ্য। চার নাম্বার স্টাইল হচ্ছে দুই ও তিন কোনটি দিয়ে বিভাজ্য নয়। এই চার নাম্বারটা হচ্ছে আমাদের অ্যান্সার এবারের প্রশ্নে। তাহলে দেখেন এই যে দুই, শুধু দুই দিয়ে বিভাজ্য, শুধু তিন দিয়ে বিভাজ্য, দুই এবং তিন উভয় দিয়ে বিভাজ্য, ঠিক আছে?
উভয় দিয়ে বিভাজ্য, আর দুই ও তিন কোনোটি দিয়ে বিভাজ্য নয়। তাহলে আমাদের দুই তিন কোনোটি দিয়ে বিভাজ্য নয়, এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এটা বাইর করার জন্য আমাদের কি করতে হবে, আমরা দেখব এই এক থেকে একশো পর্যন্ত দুই দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোকে বাদ দিয়ে দিব, তারপরে তিন দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোকে বাদ দিয়ে দিব, তারপরে দুই এবং তিন এটা দিয়ে বিভাজ্য সংখ্যাগুলোকে বাদ দিয়ে দিব। তাহলে অটোমেটিক্যালি দুই ও তিন কোনোটি দিয়ে বিভাজ্য নয়, এরকম সংখ্যাগুলো বাইর হয়ে যাবে। তাহলে দুই দিয়ে বিভাজ্য সংখ্যা আছে এই যে ধরেন আছে পঞ্চাশটি, তিন দিয়ে বিভাজ্য সংখ্যা আছে যেহেতু একশো পর্যন্ত, তাহলে তেত্রিশটি। দুই এবং তিন উভয় দিয়ে বিভাজ্য, উভয় দিয়ে মানে ছয় দিয়ে বিভাজ্য হবে তাহলে, হ্যাঁ ছয় দিয়ে বিভাজ্য সংখ্যা হচ্ছে একশো ডিভাইডেড ছয়, ছয় ষোলো ছিয়ানব্বই মানে ষোলোটি। এইখানে খুবই খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে যে পঞ্চাশটি আর তেত্রিশটি আর ষোলোটি যোগ করলে তো প্রায় একশোটি হয়ে যাচ্ছে। কাহিনীটা কি? কাহিনীটা হচ্ছে এই ষোলোটি সংখ্যা এই পঞ্চাশ আর তেত্রিশের ভেতরে কিন্তু ওভারল্যাপিং হয়ে গেছে। বিষয়টা একটা আমরা দেখি, ধরেন আছে দুই দিয়ে বিভাজ্য সংখ্যা দুই, চার, ছয়, ধরেন বিশ, তিরিশ, ষাট, এরকম চলতে থাকবে পঞ্চাশটা। তিন দিয়ে বিভাজ্য সংখ্যা তিন, ছয়, নয়, পনেরো, তিরিশ, ষাট, নব্বই, এইভাবে চলতে আছে। দেখেন এই পঞ্চাশটির মধ্যে এই তিরিশ সংখ্যাটা আছে, এই তেত্রিশটির মধ্যেও কিন্তু এই তিরিশ সংখ্যাটা আছে, ষাট সংখ্যাটা আছে। তাহলে এরা সংখ্যা একটা কিন্তু ইউজ হয়ে গেল দুইবার। এই জন্য আমরা কি করব, এই যে ষোলোটি ওভারল্যাপিং সংখ্যা মানে তিন পাঁচ তিন এবং দুই দুটো দিয়ে ভাগ করা যায়, এই সংখ্যাগুলো এখান থেকে বাদ যাবে। তাহলে পঞ্চাশ আর তেত্রিশ মিলে হচ্ছে তিরাশিটা সংখ্যা, যেগুলা দুই এবং তিন দুইটা আলাদা আলাদা করে বিভাজ্য হয়। সেখান থেকে ষোলোটা সংখ্যা দুই ঘরে আছে। তাহলে ভেনচিত্রের মধ্যে আমরা উভয়টা বাদ দিয়ে দিব, তাহলে থাকবে কতটা, সাত আর হচ্ছে ছয়, সপ্তাহ সাতষট্টিটি। এই সাতষট্টিটি সংখ্যাতে কোনো ওভারল্যাপিং নাই, কোনো ওভারল্যাপিং মানে মানে যেই সংখ্যাটা দুইবার ইউজ হয়েছে ওগুলা বাদ দিয়ে দিলাম। তাহলে সাতষট্টিটা সংখ্যা আছে ইউনিক, যারা কোথাও দুইবার ব্যবহৃত হয় নাই। তাহলে দুই এবং তিন কোনোটি দিয়ে বিভাজ্য নয়, এরকম সংখ্যা হচ্ছে একশোটা থেকে ওই সাতষট্টিটা সংখ্যা যেখানে হয় দুই দ্বারা বিভাজ্য অথবা তিন দ্বারা বিভাজ্য অথবা দুই তিন উভয় দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো আছে। তাহলে এটা যদি বাদ দিয়ে দিই তাহলে যে তেত্রিশটা থাকবে, এই তেত্রিশ হচ্ছে দুই দিয়েও বিভাজ্য না, তিন দিয়েও বিভাজ্য না, দুই তিন উভয় দিয়েও বিভাজ্য না। অ্যান্সার হচ্ছে ঘ, তেত্রিশটি। একটু জটিল মনে হলো কিন্তু এটা মানে সিস্টেমটা খুবই মানে লজিক্যাল, ঠিক আছে? আমাদেরকে যদি বলতো দুই তিন উভয় দিয়ে ভাগ করা যায় কতটা সংখ্যা, তখন অ্যান্সার কিন্তু এই যে ষোলোটি হইতো।
আর যদি বলতো দুই অথবা তিন দ্বারা বিভাজ্য, তখন অ্যান্সার কিন্তু সাতষট্টিটা হইতো। অনেকে এই পঞ্চাশটা তেত্রিশটা যোগ করে তিরাশি বলবেন, এটা কিন্তু ভুল হবে। এইটাই হচ্ছে এই অঙ্কগুলোর টার্নিং পয়েন্ট, যে ওভারল্যাপিং গুলা নেওয়া যাবে না, ওভারল্যাপিং গুলা বাদ দিতে হবে। সাকিব আল হাসান ক্রিকেটও খেলতে পারে, বোলিংও করতে পারে, ব্যাটিংও করতে পারে। যখন বাংলাদেশের ব্যাটসম্যানদের হিসাব করা যায়, এগারোটার মধ্যে ছয়টা নর্মালি ব্যাটসম্যান, পাঁচটা বলার, কিন্তু দেখা যাচ্ছে যে একটা ব্যাটসম্যান বেশি হয়ে গেছে। কারণ কি সাকিব আল হাসান দুই জায়গায় রোল প্লে করে, বোলিং বোলিংও করে, ব্যাটিংও করে। তো ওই জন্য ওকে একজন মানুষ হিসেবে কাউন্ট করতে হবে, আর একজন সত্তা বাদ দিতে হবে। তো এই হিসাবে এখানে যারা দুই দ্বারা বিভাজ্য, তিন দ্বারা বিভাজ্য, এই ওভারল্যাপিং ষোলোটা সংখ্যা বাদ দিতে হবে। এটা হচ্ছে এই অঙ্কগুলোর টার্নিং পয়েন্ট। আমরা আরো একটা দেখি, এক থেকে একশো পর্যন্ত কতগুলো পূর্ণ সংখ্যা তিন দিয়ে বিভাজ্য কিন্তু পাঁচ দ্বারা বিভাজ্য নয়। খুবই খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইম্পর্টেন্ট। না, আগের অঙ্কগুলোর ধারাবাহিকতায় এটা করতে হবে, ঠিক আছে? তাহলে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কতটা? তিন দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে একশো ডিভাইডেড তিন সমান সমান তেত্রিশটি। আর পাঁচ দ্বারা বিভাজ্য নয় বলছে, পাঁচ দ্বারা বিভাজ্য নয় মানে যা, পাঁচ দ্বারা, এখন তাহলে তিন দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো একটু লিখি, হ্যাঁ, বোঝার জন্য। তিন, ছয়, নয়, বারো, পনেরো, ঠিক আছে, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট, নব্বই, মাঝখানে আরো অনেকগুলো আছে আর কি, এরকম তেত্রিশটা সংখ্যা। এখন পাঁচ দ্বারাও বিভাজ্য যদি বলতো তাহলে আমরা এই পনেরো, তিরিশ, পঁয়তাল্লিশ এগুলাকে নিতাম, কিন্তু এবার বলছে পাঁচ দ্বারা বিভাজ্য নয়, মানে উল্টা শর্ত দিয়ে দিচ্ছে। তাহলে আমরা কি করবো যে পাঁচ দ্বারা যেগুলা যেগুলোকে টাচ করে পাঁচের নামতা পড়লে ওইগুলো ওগুলো বাদ দিতে হবে। এখন এই যে পাঁচের দ্বারা আমরা আলাদা করে হিসাব করব, তখন তো আমাদের এইখানে একটা সংখ্যা আসবে পাঁচ, যেটা এই তিনের লাইনে নাই। তাহলে তিনের লাইন থেকে পাঁচের লাইনটা বাদ দেওয়ার জন্য তিন ও পাঁচের লসাগু, তিন ও পাঁচ এর লসাগু পনেরো, পনেরো দিয়ে বিভাজ্য সমান সমান একশো ডিভাইডেড পনেরো সমান সমান ছয়টি। এখানে ছয়টা সংখ্যা আছে যেগুলো পনেরো দ্বারা বিভাজ্য। কোনটা কোনটা বার করে দিই, এক, দুই, তিন, চার, এই যে পঁচাত্তর আছে, পাঁচ, নব্বই, ছয়, এই ছয়টা সংখ্যা পনেরো দিয়ে বিভাজ্য। পনেরো দিয়ে বিভাজ্য মানে কি? মানে তিন দিয়েও বিভাজ্য, আবার পাঁচ দিয়েও বিভাজ্য। তো এই সংখ্যাগুলো কি বিভাজ্য নয় বলছে, তাহলে এগুলো নেওয়া যাবে না। অতএব শুধু তিন দিয়ে বিভাজ্য কিন্তু পাঁচ দিয়ে নয় এমন সংখ্যা হচ্ছে কত? তিন দিয়ে বিভাজ্য টোটাল সংখ্যা কতটা ছিল? তেত্রিশটা। এর মধ্য থেকে এই ছয়টা সংখ্যা বাদ দিতে হবে, তাহলে অ্যান্সার হবে সাতাশটি। তাহলে এই ছয় নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক, সাতাশটি। তাহলে পাঁচ দিয়ে বিভাজ্য নয়, যদি বলতো তিন ও পাঁচ উভয় দ্বারা বিভাজ্য তাহলে অ্যান্সার কিন্তু ছয়টি হতো। এরকম অঙ্ক কিন্তু আমরা করছি। তাহলে আশা করি এই ভাষার ভেরিয়েশনগুলো ধরতে সর্বোচ্চ চেষ্টা করবেন, প্রয়োজনে ক্লাসটা দুই তিনবার দেখবেন। লাস্ট ওয়ান আজকের ক্লাসের এই সাত নাম্বার প্রশ্ন। দেখেন এরকম প্রশ্ন আসছে, এক হতে এক হাজারের মধ্যে কতগুলো সংখ্যা আছে? দেখেন এক হাজার পর্যন্ত দিছে। আপনারা অনেকে একটু কঠিন প্রশ্ন হলে মনে করেন ছাড়ে দেই, তাহলে ভাই আর বিসিএস দেওয়া লাগবে না, ঠিক আছে? একটু কঠিন সব শিখতে হবে, এগুলো তো এত কঠিন না। আপনি হয়তো আগে অনেক এত বিস্তারিত বা এতগুলো অঙ্ক একসাথে কোথাও পানে নাই, ওপেন চ্যালেঞ্জ বলতেছে, এইরকম এতগুলো অঙ্ক আপনি একসাথে আছে বাংলাদেশে একটা বই বা অথবা একটা লেকচার শিট বাইর করে দেখাবেন যে যেখানে একসাথে এই যে আমরা আজকে করাই দিলাম আটটা প্রশ্ন, এই নিয়মের আটটা প্রশ্ন একসাথে আছে। এই জন্যই আমাদের ক্লাসগুলো আপনাদের দেখতে হবে, আমাদের বইগুলো পড়তে হবে, যে এখানে আপনি একসাথে সমজাতীয় এতগুলো প্রশ্ন আবার ইজি, মিডিয়াম, হার্ড এবং এত সুন্দর করে সাজানো পাবেন যে আপনার অর্ধেক পরিশ্রম হয়ে যাবে। আপনি যে রিসার্চ করে করে নোট খাতা বানাইতেন সেটা আমরা একেবারে রেডি ডেলিভারি দিতেছি। আবার যদি ক্লাস এইভাবে দিতে থাকি তাহলে আর আর কোথায় যাওয়া দরকার আছে বলেন? দেখেন তাহলে সাত নাম্বার, এক থেকে এক হাজারের মধ্যে কতগুলো সংখ্যা আছে যারা ষোলো দ্বারা বিভাজ্য নয় কিন্তু তিরিশ দ্বারা বিভাজ্য? তাহলে আগের অঙ্কটার সাথে হুবহু মিল আছে না? ওখানে কি বলছিল তিন দ্বারা বিভাজ্য কিন্তু পাঁচ দ্বারা নয়, আর এখানে বলছে ষোলো দ্বারা নয়, মানে ষোলোর কথা আগে বলছে আর কি, আর তিরিশ দ্বারা বিভাজ্য। তাহলে আমরা তিরিশ দ্বারা বিভাজ্য সংখ্যা নিয়ে আসবো। তিরিশ দ্বারা বিভাজ্য এরকম সংখ্যা কত না? এক হাজারকে তিরিশ দ্বারা ভাগ করলে। আচ্ছা এইভাবে কেন ভাগ করতে জানেন? এক থেকে শুরু তো এই জন্য, এক থেকে শুরু না হয়ে যদি দুইশো থেকে শুরু হইতো তাহলে এইভাবে ডাইরেক্ট হিসাব করা যাইতো না। এইখানে ক্যালকুলেশন হতো তেত্রিশটা। তাহলে তিরিশ দ্বারা বিভাজ্য সংখ্যা আছে তেত্রিশটা। আবার তিরিশ ও ষোলো দিয়ে বিভাজ্য সমান সমান তিরিশ ও ষোলো এর লসাগু। লসাগু কত? দেখেন তিরিশ আর ষোলো, তিন ষোলো আটচল্লিশ, চারশো আশি লসাগু, এইভাবে কিন্তু চিন্তা করা যাবে না। ষোলো নামতা পড়েন, কোথায় শূন্য আসতেছে? পাঁচ ষোলো আশি, তিরিশ দিয়ে ভাগ করা যাচ্ছে না। তারপর আসে ষোলো দশে একশো ষাট, তিরিশ দিয়ে ভাগ করা যাচ্ছে না। তারপরে আবার ষোলো পনেরো দুইশো চল্লিশ, তিরিশ দিয়ে ভাগ করা যাচ্ছে। তার মানে এদের লসাগু হচ্ছে দুইশো চল্লিশ, কারণ শেষে শূন্য না হলে তো তিরিশের লসাগু হবে না। তাহলে দুইশো চল্লিশ আপনি লিখে লিখেও করতে পারেন, কিন্তু এত বড় অঙ্কের এই ছোট্ট লসাগু করতে যদি আপনি এক মিনিট খায় ফেলেন তাহলে অঙ্ক করতে তো তিন মিনিট লাগবে, তো পরীক্ষা তো আর এমসিকিউ দেওয়া লাগবে না। তাই জন্য দ্রুত পারতে হবে। এটার জন্য আমাদের বেসিক লসাগুর ক্লাস আছে, দেখে নিন।
দুশো চল্লিশ লসাগু, তার মানে কি? তার মানে তিরিশ দিয়ে বিভাজ্য সংখ্যাগুলো যখন আমি লিখতেছি, দেখেন তিরিশ কে তিরিশ, তিরিশ দুগুণা ষাট, তিন তিরিশে নব্বই, আট তিরিশে দুশো চল্লিশ, নয় তিরিশে দুইশো সত্তর, ষোলো তিরিশে তিন ষোলো আটচল্লিশ চারশো আশি, চব্বিশ তিরিশে সাতশো বিশ, মাঝখানে গুলো স্কিপ করতেছি আর কি, আর নয়শো ষাট, তারপরে নয়শো নব্বই, এইরকম সংখ্যাগুলো হচ্ছে কি, এইগুলা ছিল সমান সমান তেত্রিশটি। এখন এইখানকার মধ্যে যেই সংখ্যাগুলো দুইশো চল্লিশ দিয়ে ভাগ করা যায়, দুইশো চল্লিশ, চারশো আশি, সাতশো বিশ, নয়শো ষাট, এই চারটা সংখ্যায় মনে হয়, হ্যাঁ, মানে এক হাজারকে দুইশো চল্লিশ দিয়ে ভাগ করলে চার চব্বিশে ছিয়ানব্বই, মানে চারটি সংখ্যা আছে, যে দুইটা দুইশো চল্লিশ, চারশো আশি, সাতশো বিশ আর নয়শো ষাট, এই চারটা সংখ্যা দুইশো চল্লিশ দ্বারা বিভাজ্য, মানে তিরিশ এবং ষোলো দুটা দ্বারা বিভাজ্য। এখন ষোলো দ্বারা বিভাজ্য তো নেওয়া যাবে না, তাহলে এই চারটা সংখ্যা বাদ দিতে হবে। তাহলে উত্তর কত? উত্তর হচ্ছে তেত্রিশ থেকে চারটা বাদ দিলে উনত্রিশটি। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে উনত্রিশটি। সর্বশেষ এসে আপনাদের একটা কনফিউশন দূর করে দেয়। আপনাদের মাথায় অনেকেরই খেলতেছে যে আমাকে ষোলো দ্বারা বিভাজ্য নয় বলতেছে, তা আমি ষোলো দ্বারা বিভাজ্য যেগুলো ওগুলো বাইর করে বাদ দিয়ে দিব, তাহলে তো হয়ে যাচ্ছে, তাই না? তাহলে কেন আমি দুশো চল্লিশে যাচ্ছি? এই কনফিউশনটা আগের অঙ্কটাতেও আপনাদের মাথায় খেলছে। এই প্রশ্নটা আপনাদেরকে যদি বলতাম যে একটা প্রশ্ন করেন, এই প্রশ্নটা অনেকে করতেন, কিন্তু আমাদের অভিজ্ঞতার কারণে নিজে থেকে উত্তর দিতেছি। ষোলো দ্বারা বিভাজ্য সংখ্যা নেওয়া যাবে না, এর কারণ কি দেখেন, ষোলো দ্বারা বিভাজ্য সংখ্যা নিতে গেলে তাহলে এক হাজারকে ষোলো দ্বারা ভাগ করলে ছয় ষোলো ছিয়ানব্বই, চার চল্লিশ, ষোলো দুগুণা বত্রিশ, ধরেন বাষট্টিটা সংখ্যা আছে। এখন বাষট্টিটা সংখ্যা কি কি? বাষট্টিটা সংখ্যা হচ্ছে ষোলো, ঠিক আছে, আহ ধরেন আছে বত্রিশ, হ্যাঁ, আর তিনশো বিশ, এরকম করে চলবে আর কি। এই সংখ্যাগুলো হচ্ছে এই বাষট্টিটা সংখ্যা যারা ষোলো দ্বারা বিভাজ্য। এই অঙ্কে ষোলো দ্বারা বিভাজ্য সংখ্যার কাহিনী নাই, কেন নাই বা দরকার নাই, কেন নাই? সেটা হচ্ছে যে আপনাকে আবার তিরিশ দ্বারা বিভাজ্য হতে হবে। তাহলে এই ষোলোর মধ্যে এই ষোলো, এই বত্রিশ, এগুলো কিন্তু আপনার নেওয়াই যাবে না, কারণ ষোলো দ্বারা বিভাজ্য নয় বলছে, তাহলে ষোলো দ্বারা বিভাজ্য নেওয়া যাবে না। কিন্তু ষোলো দ্বারা বিভাজ্য তিনশো দুইশো চল্লিশ সংখ্যাটা, এইটা আবার এই তিরিশ দ্বারা বিভাজ্য সংখ্যার লাইনেও আছে। দুই লাইনে যে সংখ্যাটা আছে সেটা বাদ দিতে হবে। এই জন্য আমাদের যেহেতু তিরিশ দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো নিতে হবে, আমরা তিরিশ দ্বারা বিভাজ্য সবগুলো সংখ্যা নিয়ে নিলাম। সেখানে ষোলো দ্বারা বিভাজ্য সংখ্যাগুলার বাষট্টিটা হিসাব বাইর করার দরকার নাই। ষোলো দ্বারা বিভাজ্য আর তিরিশ দ্বারা বিভাজ্য যেই সংখ্যাগুলো, সেগুলো হচ্ছে এদের লসাগু দুইশো চল্লিশ দ্বারা বিভাজ্য। এই সংখ্যাগুলো আমরা যদি বাদ দিয়ে দেই তাহলে এই শর্তটা পূরণ হয়ে যাচ্ছে। কোথা থেকে বাদ দিব? এই যে তিরিশ দ্বারা বিভাজ্য লাইন থেকে বাদ দিব। তাহলে দেখেন এইখানে মাঝখানে যে এই যে ষোলো বত্রিশ এই সংখ্যাগুলো লিখলাম, এগুলা কি? বত্রিশ কি?
বত্রিশ তো এই তিরিশ দ্বারা বিভাজ্য কোনো সংখ্যাই না। এই বাষট্টিটা সংখ্যা দেখতেছেন না, এইখানে মাত্র চারটা সংখ্যা আছে যেটা তিরিশ দ্বারা বিভাজ্য। তাহলে বাকি আটান্নটা সংখ্যার তো কোনো কাজে নাই, তাহলে ওগুলো কেন বাইর করবো, অপ্রয়োজনীয় অঙ্ক। এই জন্য আমরা একটা শর্ত ফুল নিয়ে নিব আর একটা শর্ত মিলাই দিব। ষোলো দ্বারা বিভাজ্য চারটা বাদ দিয়ে দিলেই ষোলোর কাজ শেষ। এই জন্য আমরা এইভাবে করলাম। আশা করি এই শেষের প্রশ্নগুলো দুই তিনবার দেখলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হবেন এবং আপনাদের কনফিডেন্স অনেক গ্রো হবে। বিসিএস সহ যে কোনো টাফ পরীক্ষা দিতে যাবেন, এই প্রশ্নগুলো প্রচুর পরিমাণে আসে। আপনারা হয়তো বা অনেক জায়গায় একটা দুটা ইজি ইজি প্রশ্ন বা কঠিন প্রশ্ন দেখছেন, শুনছেন, কিন্তু আবার ভুলে গেছে। বাট এটা যদি এই ভিডিওটা দুই তিনবার দেখেন আপনার ফুললি ক্লিয়ার হবে। তাহলে আপনাদেরকে একটা প্রশ্ন করতে দেই, এগারো থেকে পঞ্চাশের মধ্যে কতগুলো সংখ্যা সাত দ্বারা বিভাজ্য কিন্তু তিন দ্বারা বিভাজ্য নয়? রেঞ্জটা ছোট, সমাধান করা সহজ, রেঞ্জটা বড় হলে একটু সময় লাগে। তো যাই হোক, এইরকম ইনফরমেটিভ এবং প্রোডাক্টিভ এবং একেবারে পরীক্ষায় নিশ্চিত কাজে লাগবে এই রকমের নিয়মিত ভিডিও পেতে আমাদের পেজটা যারা এখনো ফলো দেন নাই, এখনই একটা ফলো বাটনে ক্লিক করে রাখেন, যাতে নিয়মিত ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার টাইমলাইনে নোটিফিকেশন চলে আসে। ইউটিউবে যারা আমাদের ক্লাসটা দেখতেছেন তারা অবশ্যই ইউটিউবে আমাদের সাবস্ক্রাইবার বাটনটা চাপ চাপ দিয়ে রাখুন। এরকম একজাতীয় প্রশ্নের সমাধান সহজে পাওয়াটা বিশাল বড় একটা ভাগ্যের ব্যাপার। অনেক বেশি রিসার্চ করে, অনেক প্রশ্ন ঘাটাঘাটি করে, অনেক অভিজ্ঞতা না হলে হঠাৎ করে এতগুলা প্রশ্ন একসাথে সমন্বয় করা সম্ভব না। তো আমাদের খাইরুলস ব্যাসিক ম্যাথ বইটা বিগত দশ বছর ধরে বাজারে শীর্ষে আছে। তো এইখানে এই এক জাতীয় প্রশ্ন একসাথে ইজি মিডিয়াম হার্ড ভাবে সমাধান আছে বলেই কিন্তু সবার সব থেকে পছন্দের ম্যাথ বই হচ্ছে খাইরুলস ব্যাসিক ম্যাথ। তো আপনি যদি এই বইটা এখনো সংগ্রহ করে না থাকেন তাহলে দ্রুত সংগ্রহ করে নেন। ম্যাথ কি জিনিস, কিভাবে ম্যাথ ফিল করা যায়, এক জাতীয় ম্যাথ একসাথে করলে কিভাবে অর্ধেক পরিশ্রমে ডাবল বেনিফিট পাওয়া যায়, সেটা ফ্লেভার পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার কথা হবে।